ভাইয়েরা, আল্লাহর ওলি জানিয়ে দিলেন, বাবা যদি তোমার সুদ লোন থেকে ওই সাতাশটা জাহাজ তোমার হয়ে থাকে, আগে তুমি বলো তোমার কত টাকা সুদ লোন আছে, এটা মিটিয়ে দিতে কত টাকা লাগবে? সেই ব্যক্তি নিজেই বলছে, হুজুর এইসব লোন সুদ মেটাতে মিনিমাম আমার দশখানা জাহাজ বেচতে হবে। কত টাকা সুদ চিন্তা করছেন? কামেল ওলি আল্লাহর প্রেসক্রিপশন ধরতে যে পারবে সে মানুষ হয়ে যাবে। জোরে বলুন। এই প্রেসক্রিপশন যে গ্রহণ করতে পারবে প্রকৃত সে মানুষের মতো একটা মানুষে পরিণত হবে। আর এই মানুষ যখন হয়ে যাবে এর মর্তবায়ের দরজা অনেক উঁচুতে হয়ে যাবে। আমার ভাইয়েরা বলছে, হুজুর দশখানা জাহাজ বেচা লাগবে। বলছে বাড়িতে চলে যাও, এই মোবারকি লবঙ্গ শুকবে আর দশটা জাহাজকে বিক্রি করে আগে ঋণ মুক্ত করে দাও। বাড়িতে গিয়ে বিবিকে ডেকে বলছে, বিবি একজন পীরের দরবারে গিয়েছিলাম, সে আমায় দশটা জাহাজ বেচতে বলেছে। কেন? না আমার সুদ লোন বন্ধক আছে, এগুলো মিটিয়ে দিতে। এগুলো মিটিয়ে দিলে নাকি লাভ খুঁজে পাবো, আর এসব যদি থাকে জীবনে লাভ খুঁজে পাবো না। তো আমি মনে মনে ঠিক করেছি দশটা জাহাজ বিক্রি করে দেব। বিবির তো ইমান নাই। বিবি বলছে, কার কথা শুনে তুমি জাহাজ বিক্রি করবে? খবরদার ওই কাজ করতে যেও না। বিবিকে বর্তমানে গোপনে দশখানা জাহাজ বিক্রি করে দিল। জাহাজ দশটা বিক্রি করে দেওয়ার পর এরপর আস্তে আস্তে করে যখন যত দিন যেতে লাগলো, কয়েক বছরের মধ্যে আবার ওই ব্যক্তি সাতাশটা জাহাজের মালিক হয়ে গেল। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ দাওয়াই কে দিতে পারবে? সুফি আজান গাছি রহমাতুল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না। এই দাওয়াই যারা গ্রহণ করেছে তারা তাদের ঘর সংসার ভুলে গেছে। বলুন সুবহানাল্লাহ। আপনারা যেখানে এসে বসেছেন দু ঘন্টা চার ঘন্টার জন্য আপনারা ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, এটা কার মহব্বত? সুফি আজান গাছি রহমতুল্লাহর মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার মালাইকা জিবরাইল, আমি ওই পৃথিবীর জমিনে আমার একজন মনোনীত বান্দাকে আমি বড় ভালোবাসি। জিবরাইল তুমি ভালোবাসো? জিবরাইল তামাম মালাইকা ডাক দিয়ে বলেন, ও মালাইকার ফেরেশতারা যাও, আমার আল্লাহ যাকে ভালোবাসে আমি জিবরাইল ভালোবাসি, ও তামাম ফেরেশতা তোমরাও ভালোবাসো। আসমানে যখন এই ভালোবাসার অ্যাকশন শুরু হয়ে যায়, আর ওই অ্যাকশন আমরা বাগমারির জমিনে দেখতে পাই। ও আমার ভাইরা, যুবক জওয়ানেরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ তো এখন মারুফাত মানতে চায় না, আধ্যাত্মিক জগতের খবর রাখতে চায় না। ও আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক দুধ পান করে ফেললেন, এখানে ছেড়েছিলাম তো, দুধ পান করলেন, এই পাত্রের দুধ তেমন কি যাও যেমন দুধ তেমন রয়ে গেল। আল্লাহর নবী বলছে, বাবা আবু বকর, এই দুধ আর পাত্র ফেরত দিয়ে এসে আর মহিলাকে বলে আসবে, তোমার পাত্রর বিনিময় হলো এই ছাগলের দুধ। ছাগল তোমার বাড়ির, দুধ দেওয়ার মালিক তুমি না, ওই দুধ দেওয়ার মালিক আমার আল্লাহ। ও আমার ভাইয়েরা, ছাগলটাও দিয়ে এসো আবু বকর, এই পাত্র আর দুধ দিয়ে এসো। ছাগলটা দিয়ে আসা হলো। আল্লাহর নবীর স্পর্শিত ওই ছাগলের টাচ লাগায় এক টানা তিরিশ বছর ছাগল বেঁচে ছিল, আর ওই একই নিয়মে প্রতিদিন দুধ দিয়ে গেছে, কোনোদিন কম বেশি হয় নাই। আমার ভাই জানেরা, আল্লাহর নবী যে হাজী সাহেবরা হজ পাকে যায়, হাজওয়ারে আসওয়াদ যেটা দেখতে পাওয়া যায়, ওই হাজওয়ারে আসওয়াদ শুধুমাত্র জান্নাতের পাথর, সাদা একবারে দুধের থেকেও আরো সাদা। ওমর ফারুক গিয়ে হাজওয়ারে আসওয়াদের সামনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে তাকিয়ে বলছে, রে হাজওয়ারে আসওয়াদ, আমি তোমায় চুমা দেব না। নিজেই নিজে বলছে, আমি তোমায় চুমা দেব না, তবে একটা কারণে তোমায় চুমা দেব। আমার নবী যখন তোমায় চুমা খেয়েছে, তুমি জান্নাতি পাথর হতে পারো, তোমার কোনো দাম নাই, তোমার কোনো গুণ নাই। আমার নবী যখন তোমার সঙ্গে ঠোঁট মোবারক লাগিয়েছে, আমার নবীর ঠোঁটে এত পাওয়ার আমার আল্লাহ দিয়েছে, ওই পাথরের গায়ে লাগার সাথে সাথে কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের গোনা টানার ক্ষমতা আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কথা বুঝতে পারছেন তো ভাই? তাহলে এই নবীর গুণ মর্যাদা কত? আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জিবরিল আমিন একদিন প্রশ্ন করে বসলেন, মাওলাই করিম, তোমার জান্নাত একটু আমি দেখতে চাই। আল্লাহ বলছে, যাও দেখে এসো। একদিন চলে গেল, খুঁজে পেল না কিছু। এক সপ্তাহ সময় নিল, আবার চলে গেল। এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর ফিরে আসলো। আল্লাহ জিজ্ঞাসা করে, জান্নাতের খবর কি? বলে খবর নাই, আর একটু সময় দাও। আবার দু মাসের সময় নিল। জান্নাতের একটা কোণা থেকে একটা কোণা পর্যন্ত দেখলো। দু মাস এক সপ্তাহ একদিনের সময় শেষ। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, জিবরাইল জান্নাতের খবর? জিবরিল আমিন বলেন, তোমার জান্নাত কত বড়? আমি জিবরাইল আমার ছশো নূরের পাখা চালিয়ে দু মাস এক সপ্তাহ একদিনেও খুঁজে পেলাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলছে, মালিক আমার ছশো নূরের পাখা আমি একবার টানলে এই জমিন থেকে আমি আসমানে চলে যাই, সিদরাতুল মুনতাহা যেতে আমার একটা চোখের পলক ফেলতে সময় লাগে। আমি আমার এত দূরদর্শিতা ছশো নূরের পাখা চালিয়ে গেলাম, তোমার জান্নাতের কোনো কোন কিরানা খুঁজে পেলাম না। আল্লাহ এই জান্নাতে তুমি কাদের দেবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল এই জান্নাতে আমার আখিরি নবীর উম্মতেরা যাবে। জিবরিল আমিন বলেন, আল্লাহ আখিরি নবীর উম্মতেরা জান্নাতে যাবে, ও আল্লাহ ওদের কি পাখা আছে নাকি? মানুষের পাখা আছে? জিবরাইল বলছে, মানুষের আখিরি নবীর উম্মতের পাখা আছে নাকি? আমার আল্লাহ বলে, না, ওরা তো মানুষ, ওদের পাখা থাকবে কেন? পাখা ওদের নাই। জিবরিল প্রশ্ন করছে, মালিক আমার ছশো নূরের পাখা চালিয়ে তোমার জান্নাতের কোনো কুল খুঁজে পেলাম না, আর ওদের পাখা নাই তো কেমন করে জান্নাতের কুল খুঁজে পাবে? আমার আল্লাহ বলে, জিবরাইল তুই দেখতে চাস না শুনতে চাস বল? বলে আমি একটু দেখতে চাই। বলে তাহলে কালকে ফজরের নাম আজানের আগে মসজিদে নববীর গেটে চলে যাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আগামীকাল ফজরের আজানের আগে ওই মসজিদে নববীর গেটের কাছে যাবি। যে ব্যক্তি আগে ঢুকবে মসজিদের ভিতরে আর সবার পরে বেরিয়ে যাবে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবি, সেই তোর খবর বলে দেবে। জিবরিল আমিন গিয়ে ফজরের আজানের আগে গিয়ে দাঁড়িয়ে আছে, দেখে একজন নুরানি চেহারা ব্যক্তি এসে ঢুকে পড়লো। লক্ষ্য করে রাখেন, আজান হয়ে গেল, জামাত কমপ্লিট, তসবিহ তেলাওয়াত জিকির আজগার কোরআন তেলাওয়াত ইশরাকের নামাজ হয়ে গেল। সব সাহাবীরা একে একে বেরিয়ে চলে যায়। জিবরিল আমিন লক্ষ্য করে দেখে ওই ব্যক্তি এখনো মেম্বারের কাছে বসে আছে। সবাই বেরিয়ে চলে গেল। এমন সময় সবার শেষ ওই ব্যক্তি বেরিয়ে আসছে। জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করলেন। মানুষের রূপ ধরে মসজিদে নববীর গেটের কাছে গিয়ে আবু বাক্কারকে ধরে বললেন, বাবা তোমার নাম কি? বলছে, আমার নাম আবু বাক্কার সিদ্দিক। জোরে বলেন, আমার নাম আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিবরিল আমিন তো মানুষের রূপে আছে, বলছে ভাই আবু বকর, আমি তোমার কাছে এসেছিলাম এই সকালবেলা একটা প্রশ্নের উত্তর জানতে, তুমি কি একটু উত্তর দিতে পারবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে কি কি প্রশ্ন? জিবরিল আমিন মানুষ রূপী বলছে আবু বকর, এই মুহূর্তে মসজিদের গেটের সামনে দাঁড়িয়ে তুমি কি বলতে পারো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাকের দূত বার্তা বাহক হযরতে জিবরিল আমিন কোথায়? আবু বকর বলছে এত সকালবেলা জিবরিলের খবর নিতে দিতে বলছো, একটু সময় লাগবে। তো বলছে কতদিনের সময় লাগবে? দুশো দু মাস? বলছে না। এক সপ্তাহ? বলে না, তাও লাগবে না। একদিন? বলে না, তাও লাগবে না। সুবহানাল্লাহ জোরে বলুন। দু মাসও না, এক সপ্তাহ না, একদিনও না। জিবরিল আমিন বলছে আমার চিপ মেমোরি শেষ, আর মেমোরিতে মাল নেই, এখন তুমি বলো ভাই আবু বকর কত সময় বের করবে? আবু বকর সিদ্দিক বলছে আমি চোখ বন্ধ করে আর খুলবো আর জিবরিলের খবর বলবো। সুবহানাল্লাহ জোরে বলেন। চোখের পাতা বন্ধ করবো আর খুলে বলবো জিব্রাইল কোথায়? জিব্রাইল চিন্তায় পড়ে গেল, এবার বুঝি আমি ধরা পড়ে যাব। তারপরেও বলছে ভাই আবু বকর তাড়াতাড়ি করে বলো জিব্রাইল কোথায়? আবু বকর সিদ্দিক চোখ বন্ধ করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। চোখ বন্ধ করে আবার চোখটা খুললেন, খোলার পরে বলছেন ও ভাই তোমার বাড়ি কোথায় বলো? সুবহানাল্লাহ জোরে বলেন। বলছে আমার বাড়ি পরে হবে, আগে তুমি জিব্রাইল কোথায় বলো। আবু বকর সিদ্দিক একবার জিব্রাইলের মাথা দেখে আর পায়ের দিকে দেখে, মদিনার জমিনে এরকম মানুষ তো কেউ নাই, এরকম মানুষ মদিনায় নাই। ও ভাই তুমি যে প্রশ্ন করছো জিব্রাইল কোথায়, তুমি একটু বলো ভাই তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি পরে বলবো, আগে বলো জিব্রাইল কোথায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ভাই আমি চোখ বন্ধ করেছি, যে এই চোখটা বন্ধ করে আটটা জান্নাতের কোনায় কোনায় খুঁজেছি। সুবহানাল্লাহ জোরে বলেন। আটটা জান্নাতের কোনায় কোনায় খুঁজলাম, সাতটা জাহান্নামের কোনায় কোনায় খুঁজলাম, হাজতে গেলাম, জুরুতে গেলাম, মাগরিবে গেলাম, মাশরিকে গেলাম, তামাম পৃথিবী তালাশ করলাম, আমি জিবরিল খুঁজে পেলাম না। আমার মন বলছে এই মসজিদে গেটের সামনে যে মানুষ রূপী দাঁড়িয়ে, ওই ব্যক্তি জিব্রাইল ছাড়া অন্য কেউ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে যে স্পেশাল পাওয়ার, বাড়ি বসে থেকে হয় না, ইলম অর্জন করে হয় নাই, এটা একমাত্র নবীর মাদ্রাসায় পড়ার কারণে। আজকে সেই মাদ্রাসা এখনো খোলা আছে বাগমারিতে, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি চলে যান, নিঃস্বার্থে যেতে হবে, আর নিয়ত খালেস থাকবে আপনার, এইটা আমি আল্লাহ তোমাকে এবং তোমার হাবিবকে হাসিল করতে চাই, এই নিয়ত নিয়ে যদি আপনি আমার মুর্শিদের দরবারে গিয়ে বসতে পারেন, ইনশাআল্লাহ তাআলা ওই কামেল মুর্শিদ আপনাকে মদিনার কামলিওয়ালার দিদার নসিব করিয়ে দিতে পারেন। পাওয়ার কি পাওয়ার! সাবল সিঙ্গাপুরি হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হজ কমপ্লিট, ঈদুল আজহার নামাজ হবে, মক্কাতে আছেন হুজুর, জামাতে বসে আছেন, কাতারে নামাজ পড়বেন। সেই হজ পাকে পীর ভাইরা যায়, একজন পীর ভাই দেখছে আমার সামনের কাতারে আমার মুর্শিদ বসে আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তার ছেলেকে ফোন করে বলছে, বাবা তুমি কোথায়? ছেলে বলছে, আমি ঈদের নামাজ পড়ার জন্য আমি বাগমারিতে এসেছি। বলছে, বাগমারি যদি থাকো বলো পুশিদা হুজুর কেবলা কোথায়? তার ছেলে আবার কলকাতার বাগমারি মানিকতলা থেকে বলছে, আব্বা পুশিদা হুজুর কেবলা আমার সামনের কাতারে। সুবহানাল্লাহ বলুন। তাহলে পিতা বলছে আমার সামনের কাতারে, আর ছেলে বলছে বাগমারিতে আমরা আমার সামনের কাতারে। একটা মানুষ দু জায়গায়, মক্কা কোথায় আর বাগমারি কোথায়? জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বলে কেমন করে, হয় কেমন করে? আমি কিতাব পড়ে দেখেছি, পীর তো ওই ব্যক্তি হয়, মুর্শিদ তো ওই ব্যক্তির নাম হয়। আল্লাহ কোরআনে মুর্শিদ শব্দ ব্যবহার করেছেন, সাদিকিন শব্দ ব্যবহার করেছেন, আউলিয়া শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক এই নামগুলো দিয়ে তার বান্দা বন্ধুকে ডাকেন। এই মুর্শিদ তো তারাই হতে পারে, তার মুরিদ বিপদে পড়লে যে মুর্শিদ গিয়ে রাতের অন্ধকার উপকার করতে না পারে, সে পীর নয়, সে পীরিত্ব অর্জন করতে পারে নাই। সে শুধু দান বাক্স বসানো, পাকড়ি ফেলে দেওয়া, হাতে হাতে মোসবা, চতুর্দিকে যা করবে শুধু টাকা আর টাকা দরকার। আর আপনাদের এলাকায় আজকে বলে যাই, ওই কলকাতার বুকে মানিকতলায় এখনো যিনি গদিনসীন হয়ে বসে আছে, একটা টাকা যদি কেউ তাকে দিয়ে আসতে পারেন, চিরদিন গোলামি করব। টাকা পয়সা লেনদেনের কোনো খবর নাই। মানুষ মনে করে ওই দরবারে গেলে মুরিদ হতে হবে, পাকড়ি ধরতে হবে, মোসবায় পাঁচশো হাজার টাকা দিতে হবে।
এরপর ভেটকি মাছ, গলদা চিংড়ি হুজুরকে খাওয়াতে হবে, এরকম কোন সিস্টেম বাগমারিতে নাই। তিনি আরো বলে দিয়েছে সূরা ইয়াসিনের বাইশ বাইশ পারা একুশ নম্বর আয়াত সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাউ ওয়া হুম মুহতাদুন। ওই ব্যক্তির অনুসরণ করো। কোন ব্যক্তির অনুসরণ করব? যে ব্যক্তি তোমার এই দিনের কথা বলে তোমাদেরকে ওয়াজ করে শোনায়। ওজরাত মানে হাত পাতা চাওয়া, গ্রহণ করা, সালামি তোহফা, কদম মুসি, এগুলো যারা গ্রহণ করে না, আল্লাহর কোরআন বলছে অহু মুহতাদুন, তোমরা ওই ব্যক্তির অনুসরণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি কোন মানুষের কাছ থেকে পাঁচটা টাকা গ্রহণ করে না, তার দরবারে কোনো দান বাক্স নাই, পাগড়ি ফেলে দেওয়া নাই। তিনি তার দরবারে গেলে তিনি আগে বলেন, আমার দরবারের মুরিদ হওয়া তোমার লাগবে না, আল্লাহর হুকুম তুমি বিনা কাজায় পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। হুকুমটা কার? আল্লাহর হুকুম। তিনি শুধু বলে দিচ্ছে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো। ঠিক আছে করলাম। পাঁচ ওয়াক্ত তুমি কোরআনের তেলাওয়াত করো। হুজুর কোরআন পড়তে জানি না, তাহলে দু পাতার ওজিফা একটা নিয়ে যাও, একবার সূরা ফাতিহা পড়বে, কুড়ি পারা কোরআনের সওয়াব, তিনবার ইখলাস পড়বে, প্রতিবার বিসমিল্লাহর সঙ্গে এক খতমের সওয়াব। ফালাক আর নাস পড়ে তুমি সিনায় রেখে দাও, জাদুটোনা পালিয়ে যাবে। দরুদ শরীফ পড়ে দোয়া চাও, ওই দোয়াটা আমার মাওলার দরবারে কবুল হয়ে যাবে। তোমার আমলনামায় প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে এই কোরআনের ওজিফা যদি তুমি পড়ো, সারাদিন শেষে দশটা মিনিট যদি কোরআনের পেছনে দাও, তোমার আমলনামায় ষাট খতম কোরআন পড়ার সওয়াব লেখা হবে, ষাট খতম কোরআনের সওয়াব পাবে। আর তুমি কি করবে? তাকওয়া করবে, পরহেজগারি করবে। এই চারটে আমল যদি তুমি করো, আমি সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, আমি কাউকে কোনো মানুষকে মুরিদ করি না করি না, এই আমলগুলো করলে আমার আল্লাহ তোমার স্বয়ং মুরিদ করে নেবে। তাহলে ওই দরবারের মুরিদ যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই কোরআনে ওজিফা পড়ে, হালাল খানা খায় আর তাকওয়া পরহেজগারি করে, তারা মুর্শিদের মুরিদ নয়, বলকি আল্লাহর কাছে তারা মুরিদ হয়ে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দরুদ শরীফ পড়লে কি গোনা হয় নাকি? আর কথা বলেন একটু। না, আমার বুঝতে পারছি আপনাদের মনে গোনা টোনা হবে, আমি বুঝতে পেরেছি। আপনাদের নবীর দিদারের দরকার নেই। দেখবেন এখন এই যারা বলছে না দরুদ, এরা কি বলে শোনেন, আমি বলবো না, আপনারা শুধু শোনেন। হাসরের মাঠে বিচার হবে, হবে তো বিচার হবে, আর পুলসিরাত হবে না? হবে না? হবে। আচ্ছা, ওই পুলসিরাতটা কত হাজার বছরের? বলে শেষ নেই, তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাত, আর তার নিচেই জাহান্নামের আগুন। আচ্ছা, ওই পুলসিরাত সবাইকে পার হতে হবে। আল্লাহর রসুল বলেন, যারা আমার উপরে দরুদ পড়বে, জিবরিল আসবে, ওর হাত ধরবে, তিরিশ হাজার বছরের পুলসিরাত চোখের পলক ফেলতে না ফেলতেই পার করে দেবে। এই দেখেছেন তো সুবহানাল্লাহ কিরম বলছে? এখন আর বলে দিতে হয় না, আমি তো আগেই আপনাদের বলেছি। এখন সুবহানাল্লাহ ধাক্কা দিয়ে বলাতে পারি না, আর এখন নিজে নিজেই বলতে সুবহানাল্লাহ। তার মানে কি, না চাইতে যদি পাই তো তুমি তো আমার বেয়াই, ইহি না চাইতে পাই তুমি হবে আমার বেয়াই। এখন তো সমাজটা এই চলছে না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। এই হবে না, হবে না? রেডি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। এই দুনিয়ার গাড়ি বাড়ি ছিল তোমার কত বাহাদুরি, এই দুনিয়ার গাড়ি বাড়ি ছিল তোমার কত বাহাদুরি, লাটাই যে তাহার হাতে তুমি রঙিন ঘুড়ি, সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক, ঠিকানা ওই কবরে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন আমারও নাম মসজিদে হবে এলান। তাই মুর্শিদ বলেন, রেডি থেকো, अगर अपनी मौत से कोई बसार नहीं। জোরে বলেন সুবহানাল্লাহ। মুর্শিদ বলছে রেডি থাকো, রেডি থাকো, রেডি থাকো, মৃত্যুর অপেক্ষা করো, কখন আজরাইল ধরবে। একশো বছরের মাল তোমার ঘরে মুহূর্তকাল সময় দেবে না, তুমি কবরের পাথর সঞ্চয় করে চলে যাও। আমার ভাইয়েরা, মৌলানা সাহেবরা আছেন, তারা নসিহত রাখবেন। আমি এই পর্যন্ত আমার কালাম মুখতাসার করছি। এতক্ষণ যাবৎ যা আলোচনা করেছি, আমাকে এবং আপনাদেরকে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আর আমলটা যেন নেক আমলে সালেহা হয়। যে আমল আল্লাহ তুমি খুশি করো, তোমার পছন্দ হয়, ওই আমলটা আমাদের করার মতো তৌফিক তুমি আমাদেরকে দাও। আর কামেল ওলি আল্লাহর হুকুমের এই চারটি কাজ যেন আমরা মৃত্যুকাল পর্যন্ত আঁকড়ে ধরে কবরে যেতে পারি, আল্লাহ সেই তৌফিকটাও আমাদেরকে দাও। আবার বলা ভাষার মধ্যে ভুল ত্রুটিগুলো আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
كما صليت وسلمت وباركت ورحمت।